আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ব্যাংক একাউন্ট হ্যাকিং হলে গ্রাহকরা কি করবেন অথবা গ্রাহকরা কি পদক্ষেপ নেবেন। অর্থাৎ কোনো গ্রাহকের যদি কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকে আর সেই অ্যাকাউন্টটি যদি কোনো কারণে হ্যাকিং হয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে ওই গ্রাহক তাৎক্ষণিক কী পদক্ষেপ নেবেন তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। বাংলাদেশে যে কোনো ব্যাংক সাইবার হামলার শিকার হতে পারে এই বলে সতর্ক করে দিয়েছেন বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক এই আশঙ্কার কথা জানিয়ে দেশের সব বাণিজ্যিক ব্যাংকে সতর্ক বার্তা পাঠিয়েছে। কারণ সম্প্রতি ভারতের পুনেতে কসমস ব্যাংক থেকে হ্যাকিংয়ের মাধ্যমে 94 কোটি রুপি লুপাটের ঘটনার পর বাংলাদেশ ব্যাংক এই পদক্ষেপ নিয়েছে। দেশের বাণিজ্যিক ব্যাংকগুলো যেন তাদের সাইবার নিরাপত্তা জোরদার করতে পারে তার পরামর্শ দিয়েছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোনো ব্যাংকে সাইবার হামলার মাধ্যমে গ্রাহক যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তিনি কি পদক্ষেপ নেবেন বা নিতে পারেন? কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তা এবং ব্যাংকিং বিশেষজ্ঞরা এই প্রশ্নের উত্তর দিয়েছেন এভাবে, যেমন কোনো গ্রাহক যদি লক্ষ্য করেন যে তার অ্যাকাউন্ট থেকে নিজের অজান্তে টাকা তুলে নেওয়া হয়েছে, তাহলে তাৎক্ষণিকভাবে সেটি ব্যাংক কর্তৃপক্ষকে জানাতে হবে। তারপরে অ্যাকাউন্টে টাকা লেনদেন হলে সাধারণত গ্রাহকের মোবাইলে দ্রুত একটি বার্তা বা মেসেজ আসে। এতে যদি দেখা যায় যে গ্রাহক লেনদেন না করলেও টাকা উত্তোলনের মেসেজ এসেছে, তাহলে তাৎক্ষণিকভাবে ব্যাংক কর্তৃপক্ষকে জানাতে হবে। ব্যাংক কর্তৃপক্ষ বিষয়টি যদি আমলে না নেয় তাহলে খুব দ্রুত বাংলাদেশ ব্যাংকে অভিযোগ করতে হবে। ব্যাংকে সাইবার নিরাপত্তার ঘাটতির কারণে গ্রাহক বঞ্চিত হলে ব্যাংক সে টাকা ফেরত দিতে বাধ্য। গত বছর একটি ব্যাংকের এটিএম বুথ কার্ড জালিয়াতির ঘটনায় ক্ষতিগ্রস্ত গ্রাহকদের পুরো টাকা ফিরিয়ে দিয়েছিল ব্যাংক কর্তৃপক্ষ। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র সিরাজুল ইসলাম বলেন, ব্যাংকের দুর্বলতার কারণে যদি কোনো সমস্যা হয় তাহলে বাংলাদেশ ব্যাংক গ্রাহকের পাশে থাকে। গ্রাহকের ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড এর পাসওয়ার্ড সর্বোচ্চ সতর্কতা এবং গোপনীয়তার সাথে রাখতে হবে। আর গ্রাহকের অসতর্কতার কারণে কোনো ক্ষতি হলে ব্যাংক সেই দায়ভার নেবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগের শিক্ষক সাদিয়া নূর খান বলেন, সাইবার সিকিউরিটি বিপন্ন হবার ক্ষেত্রে সবসময় ব্যাংক কর্তৃপক্ষকে দায়ী করা ঠিক হবে না। সেক্ষেত্রে গ্রাহকদের সচেতনতাও একটি বড় বিষয়। একজন গ্রাহক যাতে তার অনলাইন ব্যাংকিং তথ্য কারো নিকট প্রকাশ না করেন সে বিষয়ে তাদের সচেতন করতে হবে বলে তিনি উল্লেখ করেছেন। আর বিভিন্ন কর্মকর্তারা বলছেন, গ্রাহকের ব্যাংকিং অ্যাকাউন্টের তথ্য কারো কাছে প্রকাশ না করাই উত্তম। ফেসবুক বা ইমেলে অপরিচিত কোনো ব্যক্তির পাঠানো অ্যাটাচমেন্ট ক্লিক না করাই উত্তম। এতে গ্রাহকের মোবাইল ফোন সেট কিংবা কম্পিউটার ক্ষতিগ্রস্ত হতে পারে এবং হ্যাকাররা সেটির নিয়ন্ত্রণ নিতে পারে। সাইবার জালিয়াতির মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে অর্থ চুরির ঘটনায় তোলপাড় হয়েছিল সারা বিশ্বের ব্যাংকগুলোতে। আর এদিকে বেসরকারি শাহজালাল ইসলামী ব্যাংকের প্রযুক্তি বিভাগের প্রধান রফিকুল ইসলাম বলেন, বেসরকারি ব্যাংকগুলো তাদের সাইবার নিরাপত্তার বিষয়ে আগের তুলনায় অনেক তৎপর। বাংলাদেশে বেসরকারি ব্যাংকগুলো পেমেন্ট সিস্টেম হ্যাক করা এত সহজ কাজ নয় বলে তিনি উল্লেখ করেছেন। মিস্টার রফিকুল ইসলাম বলেন, তাদের ব্যাংকে ৭টি স্তরে সাইবার নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। হ্যাকাররা অর্থ লোপাটের জন্য নতুন নতুন কায়দা তৈরি করছে, একথা তিনি উল্লেখ করেন মিস্টার রফিকুল ইসলাম। আর মিস্টার রফিকুল ইসলাম বলেন, আমাদের ব্যাংকিং সেক্টরের সিকিউরিটি অনেক ভালো আছে, তবে এগুলোকে আরও ভালো করার সুযোগও রয়েছে। মিস্টার রফিকুল ইসলাম বলেন, গ্রাহক যে মোবাইল ফোন সেট, ট্যাব কিংবা ডেস্কটপ কম্পিউটার ব্যবহার করে অনলাইন ব্যাংকিং করছে সেগুলোর বিষয়ে তাকে সতর্ক থাকতে হবে, কারণ হ্যাকাররা সেসব জায়গায় মালওয়ার সেট করতে পারে, এই জন্য। আর মিস্টার রফিকুল ইসলাম এর মতে, হ্যাকিং থেকে নিরাপদ থাকতে হলে ব্যাংকগুলোকে যেমন সতর্ক থাকতে হবে, তেমনি গ্রাহকদেরও সচেতন থাকতে হবে।